একজন ছেলে আইপিএলে সবচেয়ে কম বলে সেঞ্চুরি করে তাক লাগিয়েছে, আর এখন দেশের হয়ে মাঠে নেমে আগুন ঝরাচ্ছে। নামটা আশা করি আপনারা সবাই জানেন। ভাই, আমরা জানি আইপিএল মানেই চমক, আর সেই চমকের মধ্যে এবছর একটাই নাম, বৈভব সূর্যবংশী। আইপিএলে এমন একটা ইনিংস খেললো যেটা দেখে সবাই একটাই কথা বলল, এটা কে রে ভাই? বুঝুন অবস্থা, আইপিএলে সবচেয়ে কম বলে সেঞ্চুরি করলো সেই ছেলে। মানে অন্যরা যখন ইনিংস গোছাতে ব্যস্ত, বৈভব তখন বল গুনছে না, শুধুই মারছে। সেই ইনিংস দেখে অনেক সিনিয়র প্লেয়াররাও স্যালুট দিয়েছে। কিন্তু এখানে শেষ না, আইপিএলের আলো নিভতেই সে চলে এলো ভারতীয় আন্ডার-19 দলে। ইংল্যান্ডের সাথে সিরিজে মাঠে নামতেই আবারও আগুন ঝরে পড়ল। প্রথম ম্যাচেই মাত্র 19 বলে 48 রান, তিনটি চার, পাঁচটা ছক্কা। মনে হচ্ছিল আইপিএলের সেই আগুন এখানেও চলছে। দ্বিতীয় ম্যাচে ওপেনিংয়ে নেমে 34 বলে 45 রান, পাঁচটি চার, তিনটি ছক্কা, যেন বল পড়ল মানেই বাউন্ডারি। এই ব্যাটিং দেখে ইংল্যান্ডের খেলোয়াড়রাও হাঁপ ছেড়ে বলছে, ভাই এটা আইপিএল না, একটু শান্ত হও। বৈভব এখন নাম না, একটানা আগুনে পারফরমেন্সের গ্যারান্টি। আইপিএল হোক বা দেশের জার্সি, জায়গা পেলেই বাজি ফাটায়। আপনার কি মনে হয় বৈভব সূর্যবংশী আগামী দিনে ভারতের সেরা খেলোয়াড় হয়ে উঠবে? অবশ্যই কমেন্টে জানাও আর ভিডিওটি শেয়ার করুন। ভাই, এমন ছেলের জন্য একটা লাইক তো দিতেই হয়।